Good morning WhatsApp, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের দেখাচ্ছি, আমি হালকা রেডি হয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য, সেটা হালকা করে বলে দিই। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরেছো, তারপরে আমি হালকা করে তোমাদের শুরু শুরুতে বলে দিচ্ছি যে আমি যাচ্ছি আজকে সবার crush বাইক, সবার crush বাইক, সেটাও তোমরা বুঝে নাও, ভিডিও শেষে বুঝবে। এখন বললে তো তোমাদের পুরো ভিডিও দেখবে না, স্কিপ করে করে চলে যাবে দেখার জন্য। তো বার হচ্ছি আমি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখবে, গাড়িটা কী আনতে যাবো, যদি আনা হয় তাও দেখবে, না আনা হলেও তাও দেখবে, দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিও অ্যান্ড ব্লগ নতুন শুরু করা যাক। আর ওই দেখতে পাচ্ছ আমার গাড়িও রেডি অ্যান্ড বার হচ্ছি।
প্রথম শুরুতেই জাম স্টার্ট, দেখা যাক রাস্তাঘাটে কি অবস্থাটা হয়। কেন নিলাম এতদিন পরে আমি R T R two hundred four V নিলাম কেন, এত বাইক বেঁচে বেঁচে? প্রেজেন্টটা কেমন, এর ফিচার কি কি আছে, এর মাইলেজ চেষ্টা হবে, আরো অনেক কিছু ভিডিও আছে ভালো। শুধু তোমাদের সাপোর্ট চাই, তোমার সাপোর্ট করে যাও। ভয়েস অনেকদিন পরে তো করছি, কেমন জানি না হচ্ছে, তোমরাই কমেন্ট বক্সে বলবে যদি ভিডিও ভয়েস ভালো হয় আর না হয়। আমি তো ছাড়বো অটোবালা, তোমাকে আমাকে মারবে না কি রে বাবা, ও বাবা। কি বন্ধুরা ফিরে আসবো নাকি আমার এতে? তেল শেষ। হ্যালো বন্ধুরা কি করছো? ও বাবা রিয়াকশন পাচ্ছি, রিয়াকশন। ও কাকা আমাকে ছেড়ে দাও না। ও মাই গড, জ্যাম শুরু। বহুত বড় জ্যামে পড়ে গেছে আমাদের আমাদের এই জুলপিয়া রোডটা, তোমাদের রোডটা বলে দিলাম, আমাদের এই রোডটায় জ্যাম বেশিরভাগ পড়ে যায়। দেখি বাইপাস করে যায় যায়। আমি আমার বাম দিকে লোকেশন মেরে দিলাম। ও ভাই সাহেব, ও ও ভাই সাহেব, কাকা বাজাও, ভালো করে বাজাও। এ শালা পিছনে চলে না আসলেই বাঁচি, পিছনে এলে শালা ফেল হয়ে যাবে।
有人，
আমি পে
有人。
দাও দাও দেখো রিয়াকশন দেখো, আমি তবে ভিডিও পাবো। এসব গাল রিয়াকশন তুলতে হবে। কিরে ক্যামেরা তুলছিস তো? অটো বেলা তুমি দেখছো না কেন? অটো ও ও ও ও নতুন বছরের নতুন মাসে নতুন কিছু করার চেষ্টা করছি, বাট বেশি নতুন কিছু করবো না। Thank you, thank you. কি গান কি গানে চলে গেলাম বাবা। তো গাইস hello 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 বুঝলাম না যে তোমরা যে কোনো পেট্রোল থেকে পেট্রোল ফিল আপ করো, চাই সে দশ টাকা কেন না হোক, তুমি বিল নিয়ে নেবে, ঠিক আছে? তোমাদের সবার কাছে এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম যে বিলটা নেওয়া অতি অবশ্যই দরকার। আর বিলটা থাকা মানে আমার কাছে প্রুফ থাকলো। বেশিরভাগ ফিউল পাম্পকে এখন স্ক্যাম হচ্ছে, মানে জানোই সবাই, কোনো পেট্রোল পাম্পে জল মিক্স করে পেট্রোল নিচ্ছে, বা কোনো পেট্রোল পাম্পে চুরি হচ্ছে, তো সেইগুলো রিসিভ করা যায়, ঠিক আছে? যদি চলো তোমার টাইম হয়েছে, টিন का डब्बा जा रहा है, टीन का डब्बा, ए टीन का डब्बा जा रहा है, टीन का डब्बा। আর অন্যরকম মরবে, বিশেষ করে মারুতি সুজুকি টিন का ডাব্বা।
তো কালকে আমি যে তোমাদের সঙ্গে গল্পটা শেয়ার করবো সেটা শেয়ার করার পরিস্থিতি ছিল না, মাইন্ড পুরোটাই অফ ছিল এবং খুব মানে স্ট্রেসের মধ্যে চলে গিয়েছিলাম যে কেন হলো না, কি জন্য হলো না। মানে আজকে শেয়ার করছি পুরো কথাটা, এবং লাস্ট পর্যন্ত দেখো, লাইক করো, শেয়ার করো, আর কিছু বলার নেই। তো বন্ধুরা দেখলে রাস্তাঘাটে এইভাবে মজা করে গেলাম এবং মজাটা রাস্তাঘাটেই ছিল, ওখানে যাওয়ার পরে কোনো মজা ছিল না। গাড়িটা নিয়ে কেনার উদ্দেশ্যে তোমাদের সবাইকে প্রথম থেকে ভিডিওটা যারা দেখছো এ পর্যন্ত যারা দেখছো তারা দেখছো খুব এক্সাইটেড সঙ্গে আমি যাচ্ছিলাম। তো আমি ওখানে গেলাম, শোরুমে এন্ট্রি করলাম, লোকেশান জেনে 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 ওখানে তাকে ফোন করে লোকেশান দেখলাম, বললো আর এস মোটরস, ঠিক আছে। তো ওখানে যাওয়ার পরে আর এস মোটরসে আমি ওখানে ইন করার পরে আমি ভিডিও করলাম যে আমি আর এস মোটরসে চলে এসেছি। ভিডিওটা দেখো।
বন্ধুরা চলে এসেছি আর এস মোটরসে, এটা শোরুম। আমি ভাইকে আনতে যাচ্ছি, মানে যিনি গাড়িটা নেবে তাকে আমি আনতে যাচ্ছি, এনে নিয়ে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি, ঠিক আছে? আমি পৌঁছে গেছি অনেক খোঁজাখুঁজির পরে আর এস মোটরস। এই যে গাড়ির অনেকগুলো শোরুম, এই যে মানে প্রচুর গাড়ি আছে এখানে। আমি আসছি, এসে কথা বলছি।
তারপরে আমি যে দাদা গাড়িটা নেবে আমার বড় শালা, ওয়াইফের বড় ভাই, তো ওনাকে নিয়ে আনতে এসেছিলাম। মানে উনি তো হাওড়া থেকে আসছিলো, উনি গাড়িটা দেখা ভিডিওতে গাড়িটা দেখা মাত্রই হাওড়া থেকে আসছে, গাড়িটা নেবে একদম কনফার্ম, এবং আমিও কনফার্ম হয়ে গেছি। এবং সকালে আমি বারংবার ফোন করেছি, দাদা গাড়িটা আছে, তিন দিন ধরে কথা হচ্ছে আমাদের। বললো হ্যাঁ। যেদিন যাচ্ছি সেদিনকেও ফোন করলাম যে গাড়িটা আছে, বললো হ্যাঁ। তাহলে যদি এরকম ব্যাপার হতো তাহলে ফোনেই বলে দিত, এরকম কোনো ব্যাপার নয়। আমার মনে হলো আমাদের সঙ্গে জাস্ট আকর্ষণ করে সবাইকে ডাকছে, ওটা পয়েন্ট অফ ভিউ এটা। তো আমি আবার আনতে গেলাম, এনে নিয়ে গাড়িটা দেখাচ্ছি, দেখো তারপর ভিডিওটা।
সো ফ্রেন্ড, আমরা দেখতেছি এই গাড়িটাকে, তো এখন কথাবার্তা হয়নি, আমি সবে ঢুকলাম। অ্যান্ড যে দাদাটাকে আনতে যাবো বললাম, ওই দাদাটা এসছে। আমাদের এটা আর এস মোটরস বেহালা, খুব ভালো জায়গা এটা, এবং অনেক গাড়ি আছে। এবার আমাদের কথা বলে দেখতে হবে এনারা কতটা কি আমাদের জন্য ডিসকাউন্ট দেয়, গাড়ি পেপার টোটাল। তো বলছিলাম তোমাদের সবার ক্লাস দেখতে পাচ্ছ, R one five V four, V four, K T M, R one five M, প্রতিটা গাড়ি ভর্তি আছে। বাট আমরা এসেছি এই গাড়িটার জন্য, দেখা যাক এটা আছে না বার হয়ে গেছে।
তো গাড়িটা দেখানোর পরে আমি অনেক রিকোয়েস্ট করলাম গাড়িটা দেন, গাড়িটা বললো হবে না, হবে না, অন্য গাড়ি দেখানো হচ্ছে, ঠিক আছে। ওখানে মানে পয়েন্ট অফ ভিউটা কেন আসবে না, যে ওই গাড়িটার আকর্ষণ দেখে নিয়ে অন্য গাড়ি বিক্রি ধান্দা, মানে একটা গাড়ি কম। অ্যাকচুয়ালি ডিলারদের উপর ভরসা এইসব কারণেই ওটা যাই। যাই হোক, আমি কাউকে খারাপ বলছি না, কাউকে হয়তো হতেও পারে। আমাদের আনন্দের মাটি এইভাবে হয়ে গেল। তো আমি দেখালাম অনেকগুলো গাড়ি আছে, দাম এবার হাই হাই হয়ে যাচ্ছে। অনেক রিকোয়েস্টের পরেও বললো হলো না। লাস্টে আমরা একটু গাড়িটা বার করলাম, একটু চালালাম হালকা সামথিং, ভিডিওটা দেখতে হবে। আমি কিছুক্ষণ চালালাম, চালালাম, চালিয়ে নিয়ে দেখছি যে আমাদের থেকে কোনো কন্ট্যাক্টই নেই। আমরা যে মতো গাড়ি দেখছি, ভিডিও করতে পারছি না, গাড়ি দেখে যাচ্ছি, ওনার কথাবার্তা নেই, বোঝানো নেই, কাস্টমার বোঝানো টাইম দেয়, কারণ নিয়ে না নিয়ে কোনো ব্যাপার না, কারণ ওনাদের চিন্তা ভাবনা হচ্ছে যে এই গাড়িটা নিলে লস হবে কি লাভ হবে ওনাদের ব্যাপার, কারণ বিক্রি করতে ইচ্ছুক নয়। তো আমরা লাস্ট ফিনিশিং খাবার বাহানা দিয়ে চলে গেলাম, কারণ দেখতে পাচ্ছি যে আমাদের অন্যরকম একটা ব্যাপার, মানে ওখানে আমি গাড়ি নিতে গেছি ওটাই, আমার বাজেটও কম, সেই বাজেটের মধ্যে অত সুন্দর গাড়ি হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, কারোর ভিডিও দেখে কোনো রকমভাবে দেখে না যাওয়াটাই ভালো। আমরা লাস্ট ফিনিশিং ওখান থেকে চলে এলাম। বসলাকে আর বললাম যে তোমার কাজে যেতে হবে না, ওখান থেকে একটা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ও আর অন্য কাজে বার হয়ে গেল। তাই সেরকম যে ভিডিও দেখে বিশ্বাস করে যাবে না, ফোন করলে ভালোভাবে কনফার্ম করে নেবে যে যদি থাকে তাহলে যাবো, কিন্তু ফিরে আসতে হলে কিন্তু সমস্যা আছে। আর ভিডিও করা অ্যালাউ নেই ওখানে, যে এইভাবে ভিডিও করা যাবে না। স্বাভাবিক ভিডিও করলে ওনাদের বদনাম হতে পারে। নেই আমাদের সঙ্গে যে খারাপ ব্যাপারটা করেছে সেটা আমি তুলে ধরেছি ভাই। গেছিলাম গাড়িটা আনবো বলে, বাট আনা হয়নি। তো ভালো থেকো বন্ধুরা, আজকের জন্য tata, bye, good bye. Yes.